Hello বন্ধুরা, আমি পিঙ্কি। তো আজ থেকে ভাবছি প্রত্যেক দিন একটা করে গাইডেন্স আপনাদের জন্য রাখবো এই চ্যানেলটাতে, যাতে আপনাদের লাইফটা আরও একটু সুবিধা হয় গাইডেন্সটা মানলে। তো এখানে কতগুলো ডেক দেখতে পাচ্ছেন, প্রতিটা থেকে একটা কার্ড আমরা নেব অ্যান্ড একটা করে গাইডেন্স এখানে নিয়ে নেব, ঠিক আছে? তো সবগুলোই সাফল করে আমি অলরেডি রেখে দিয়েছি। তো চলুন দেখে নিই কী বলছে ইউনিভার্স, কী গাইডেন্স দিচ্ছে। অ্যান্ড এই কার্ডটা সবগুলো নিয়ে নিই, তারপরে বলছি, ঠিক আছে? ওকে, তো এখানে আমি দেখতে পাচ্ছি প্রথমে ইউনিভার্স চায় যে আপনি সাইন করুন। তো সাইন করলে, সাইন করার আগে আপনাকে কি করতে হবে, আপনাকে ভাইব্রেশন হাই রাখতে হবে। আপনার যে ক্রিয়েটিভ সাইডগুলো, আপনি যে কাজগুলো করছেন না বা আপনার মনের মধ্যে ইচ্ছা আছে সেগুলো আপনি কোনো কারণে যদি আটকে রেখেছেন, সে কাজগুলো স্টার্ট করুন, ঠিক আছে? আরেকটা জিনিস বলছে, হতে পারে আপনি হয়তো প্রচণ্ডভাবে নেগেটিভ হয়ে যাচ্ছেন, আপনার মনে হচ্ছে আপনার লাইফে কিছুই হয়তো গ্রোথ হবে না। তো ডিভাইন এটাই বলছে যে রিলেশন বা কোনো কিছুতে হার মানলে চলবে না। আপনি যদি কোনো কিছু চাইছেন সেটার উপর মেহনত করুন, সেটা সেটা এনার্জেটিক হোক বা থ্রি লাইফ বা ফাইভ ডি লাইফে, সেটা মেহনত করুন। মেহনত করলে আপনি ফল পাবেনই। মেহনত করুন, ঠিক আছে? আপনার যদি কষ্ট হচ্ছে আপনি গিভ আপ করবেন না, আপনি রেস্ট নিন, রেস্ট নিতে শিখুন, রেস্ট নিন, নিজেকে একটু রেস্ট দিন, মানসিকভাবে রেস্ট দিন, বাট গিভ আপ করবেন না। আপনাদের হতে পারে যে রিলেশনে আছেন সেখানে হতে পারে রিলিজন ফ্যাক্টর খুব বেশি আছে, তো সেই কারণে হয়তো আপনাদের রিলেশনটা হচ্ছে না। তো ইউনিভার্স বলছে রিলিজন ফ্যাক্টর বা কোনো কিছু যদি ফ্যাক্টর আপনি মানেন, আপনি দেখুন, আপনি যদি মানেন তো হতে পারে আপনার পার্টনার আপনাকে মিরর করছে, ঠিক আছে? তো এখানে বলছে we are the world. ইউনিভার্সও কেমন কার্ডগুলো বেছে বেছে দিয়েছে দেখুন। এখানে ইউনিভার্স বলছে আমরা সবাই এক, ইউনিভার্স একটাই। তো এখানে রিলিজন কাস্ট নিয়ে কোনো মানে ভেদাভেদ তৈরি করবে না, সব একই, অনলি ফর ইউনিভার্স এনার্জিতে কাজ হয়। তো এটা আপনাকে মাইন্ডে রাখতে হবে। তবে গিয়ে আপনার যদি ইউনি মানে আপনার পার্টনার যদি জাত পাত বা এইসব কিছু নিয়ে আপনাকে প্রবলেম দিচ্ছে বা সেপারেশনে যাচ্ছে, তবে এটা ঠিক হবে। ওকে, অ্যান্ড লাস্টে আছে এখানে ডেভিলের এনার্জি। ডেভিলের এনার্জি মানে আপনার যদি কোডিপেন্ডেন্সি, রাগ, অ্যাঙ্গার ইস্যু আছে, তারপরে হেট্রেট মনের মধ্যে, এক্সপেকটেশন, কোডিপেন্ডেন্সি, আরও অনেক অনেক থাকে, মনে পড়ছে না এই মুহূর্তে, প্রচুর আছে। তো এগুলো যদি থাকে তো এগুলোর উপর কাজ করুন, ঠিক আছে? সেলফ লাভে আসুন। আজকের জন্য এই গাইডেন্সটা এতটুকুই। অ্যান্ড ভাবছি গাইডেন্স দেবো দশটার সময় ডেলি, ডেলি না হলেও দুদিন তিন দিন বাদ বাদ দেবো ভাবছি, ঠিক আছে? তো thank you so much.